নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজ 1 মে, আজ বুধবার, আর এখন বাজে সকাল 10টা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আর আজকে 1 মে, আজকে মে দিবস। আর মে দিবস মানে আমরা সবাই জানি আজকে এক কথায় যাকে বলা হয় শ্রমিক দিবস। তাই তো বন্ধুরা, তো আজকের দিনটা কিন্তু আনন্দের দিন তো নয়, খুবই একটা কষ্টের দিন। আর এই কষ্টের দিন মানে হচ্ছে আজ শ্রমিক দিবস। শ্রমিকদের জন্য আজকে অনেক অনেক কষ্টের দিন, কিন্তু আমি যতই বলি না কেন ততই যেন কমই বলা হবে, তাই বেশি কিছু বলবো না। আমি এটুকুই বলবো যে আমার সমস্ত কঠোর পরিশ্রমিক বন্ধুদের মানু ব্লগের তরফ থেকে জানাই অনেক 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 আমার আন্তরিক শুভেচ্ছা। ঠিক আছে বন্ধুরা, তো আমি কিন্তু এখন রয়েছি কেনাকাটায় ব্যস্ত। আমি এখন ঘরের মধ্যেই কেনাকাটা করছি। আর ঘরের মধ্যে কেনাকাটা করছি ঠিকই, কিন্তু বাড়িতে ফেরিওয়ালা এসেছিলো, তো ফেরিওয়ালাদের কাছ থেকেই আমি কেনাকাটা করছি। আর কী কী কিনছি সেটা আমি পরে আপনাদের দেখাবো। ঠিক আছে, তো এখন আমি কেনাকাটাটা করে নিই, মাও এসেছে। ঠিক আছে, দেখুন এখন আমার ঘরের অবস্থা দেখুন। চলুন দেখুন আমি কি কাজ করছি। দেখুন
এই ট্রাঙ্কটা থেকে এগুলো সব আজকে সব গুছানো হবে। হ্যাঁ, এই ট্রাঙ্কের ভেতরে এই সমস্ত জিনিসগুলো সব ছিল। আর সব থেকে আপনাদের দেখাচ্ছি কচি কিছু জিনিস আমি গুছিয়ে না সব রেখেছি। এই দেখুন, কি বলুন তো, জামা একদম একদম যখন হয় তখন এই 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 জামা ভালো মতো মনে আছে, এই জামাটা পরানো হয়েছিল। এই জামাটা প্রথম মানে একদম নার্সিংহোম থেকেই যখন হয় তখনই পরেছিল এটা, তখন এটা পরানো হয়েছিল ফার্স্ট। ওর জন্য ফার্স্ট জামা কেনা হয়েছিল এই জামাটা ফার্স্ট কেনা হয়েছিল। আরও অনেক জামা কেনা হয়েছিল, কিন্তু এই জামাটা ফার্স্ট কিনেছিলাম। সব কিছু গুছিয়ে রেখেছি। আজকে এই ট্রাঙ্কের ভেতরে না সব ছিল, তো এই ট্রাঙ্ক থেকে এইগুলো সব বের করলাম, বের করে ওকে দেখাচ্ছি, এ করছি দেখ তোর সমস্ত জিনিসপত্র দেখ। আর এই যে সক্স, একদম কি বলবো জুতোর মতো। আরও অনেক জিনিস সব আছে, এদিক ওদিক সব আছে, কিন্তু ইলাস্টিকগুলো সব নষ্ট হয়ে গেছে, এখন তো আর ভালো থাকার কথা নয়। এই একটা, এগুলো সব তুলোর জামা বলে না, তুলোর জামা। তখন তো একদম সদ্যজাত বাচ্চাকে তো উলের জামা তো পরাতে নেই, গায়ে র্যাশ হয়ে যাওয়ার ভয়, তাই এখন তুলোর জামা পরাতে হয়। তো এইগুলো প্রথম, একদম প্রথম কেনা হয়েছিল এই জামাগুলো। আর এই টুপি, টুপি, এগুলো সব তুলো।
কেমন পড়াতে, কীরকম পড়াতে?
এই তো এইভাবে এইভাবে পরিয়ে এইভাবে বাঁধা হতো গলার কাছটা।
ও সে বনিকে দেখছিলাম।
এই প্যান্ট, কচি দেখে হাসছে। কত ছোটবেলার স্মৃতি কচির, সব গুছিয়ে রেখেছি আমি ওর। কি দিই আমি কিছু। এটা কচির মশারি, দেখুন এখনো কিন্তু ভালো আছে, কিছু হয়নি মশারিটা, দেখুন দেখেছেন, কিচ্ছু হয়নি, একটু কাটা কুটি ফুটাফুটি কিচ্ছু হয়নি, একদম সুন্দর একদম, দেখেছেন। এর মধ্যে যখন কচি যখন হয়েছিল তখন ঘুমোতো একদম ছোট্টবেলা। এর মধ্যে পা দুটো এরকম করে করে পা দুটো তুলে তুলে খেলতো, কি ভালো লাগতো। কচি হাসছে। ওর সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি, সেটা আপনাকে আমি দেখাতে পেরেছি। আরও থাকবে, এগুলো সমস্ত গুছানোই থাকবে ওই ট্রাঙ্কটায়, ওই ট্রাঙ্কটার মধ্যে সমস্ত কিছু কচির সব ছোটবেলার স্মৃতি সব গুছিয়ে আমি রেখেছি, আর ওই ট্রাঙ্কের মধ্যেই থাকবে। আর আজকে আমি কি কিনেছি সেটাই পরে দেখাবো আপনাদের, কিছু তো কিনেছি সেটা আমি পরে দেখাবো, আজকে আর দেখাবো না। কত কাঁথা রেখেছেন, কত কাঁথা সব সমস্ত গুছানো আছে, ওর মধ্যে এখনো আছে। আমি দেখাচ্ছি, আমি একটা কাঁথা আপনাদের খুলে দেখাই। অনেক কাঁথা তো একটু খারাপ খারাপ হয়ে গেছে, তো কিছু কাঁথা তো অনেক ভালো আছে।
ওইখান থেকে, ওইখান থেকে লাল লাল লালছে, এটা এটা
এই কাঁথাটা দেখাচ্ছি আপনাদের। এগুলো সব আমি বানিয়েছিলাম বসে বসে, আমি বসে বসে বানিয়েছিলাম এগুলো সব কচির জন্য,
কি সুন্দর খাতাটা, কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে এখনো লেলি। দাঁড়াও, কি সুন্দর, এটা হেভি লাগছে।
সব কচির জন্য এগুলো সব বানিয়েছিলাম। কত জিনিসও সমস্ত গুছানো আছে।
ওই কাঁথাটা না যা লাগছে না, আমি এখন সারা জীবন গুছিয়ে রাখবো।
আর এই যে কচির কোলবালিশ
পাশ বালিশ।
না, এইগুলো সব এখন তো সব ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া হয়, আগে লেপ গায়ে দেওয়া হতো, লেপ, বালাকোষ, কাঁথা, মোটা মোটা সব কাঁথা, এর মধ্যে সব এগুলো সব এইখানেই সব রাখা ছিল। এরকম ট্রাঙ্ক, এগুলো সব তো জামা, তো ছোটবেলার জামা, এগুলো সব কচির জামা।
ও মা, চিকচিকা কি গো ওগুলো?
এই যে দেখুন, যখন একটু আর একটু যখন বড় হলো তখন একটু বড় প্যান্ট, দেখেছেন, সমস্ত কচির সব।
দে,
একটু রং চটে গেছে, কিন্তু তাও আমি গুছিয়ে রেখেছি, উল্টো দিক করে রেখেছি। উল্টো দিকে করে রাখলে কিন্তু কালার চটে না, সেই জন্য আমি উল্টো দিক করে রেখে দিয়েছিলাম। এগুলো যখন একটু তখন বড়,
আমার কিন্তু কালার চটেনি।
তখন এইগুলো ব্যবহার করতো সমস্ত জিনিস, কিন্তু এখনো ভালো। গন্ধটা সত্যি কচি সেই ছোটবেলার গন্ধটা লাগানো আছে।
এটা শোল মাছ। তো এই শোল মাছটা আপনারা সবাই জানেন, শোল মাছ একটু হড়হড়ে হয় না, তাই এই হড়হড়ে ভাবটা কাটানোর জন্য, শুধু শোল মাছ নয় কিন্তু ফলই মাছও রয়েছে, তো এই হড়হড়ে ভাবটা কাটানোর জন্য একটু নুন দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিলে কি হয়, হড়হড়ে ভাবটা চলে যায় আর সেটা খুব ভালো হয়, তাই না? আপনারা সবাই জানেন, তাও আমি এটা নুন মাখাচ্ছি, তাই আপনাদের একটু বলে দিলাম। নুন হলুদ দিয়ে আমি কিন্তু ধুয়েছি, কিন্তু ধুয়ে তারপর নুন হলুদ দিয়ে আবার দিয়ে মাখিয়ে নিলাম। আগুন লাগিয়ে পুরো এলাকা পরিষ্কার হচ্ছে, দেখুন এত ধোঁয়া, এত ধোঁয়া, রান্নাঘরের জানালা দিয়ে ভেতরে ঢুকে পুরো রান্নাঘরটা পুরো ধোঁয়াময় হয়ে যাচ্ছে। এক জিনিসটাও চালাবো সে হচ্ছে না, পুরো ধোঁয়া যেন আরও যেন ভেতরে যেন চলে যাচ্ছে। ওইটা কিটা হাঁড়ি নাকি
এই তো আম, এদিকে আসো।
ডাব,
ডাব না ডাবের খোলা?
ওই ডাবের খোলা। এই তুই কি করছু, কি করছু, কি করছু?
এগুলো সব জঞ্জালগুলো সব পরিষ্কার করা হচ্ছে, জঞ্জাল।
আমি পারবো, তুই হাতে চলে আসবা, তুই ঘুরাইতে যাবি তো?
হাতে লাঠি নিয়ে আগুন লাগাচ্ছে, চারপাশটা পুরো ধোঁয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা দিয়ে মা খাবে।
এই পড়ে গেল।
আঠাটা গায়ে পড়ুক, তুই কত ক্যাশ ধরু।
আঠাটা লাগছে। এই আমগুলোও ছিল।
না, ওই একটাই থাক, একটা হলেই হবে। টক করো, মাছের টক।
চাট করলে নি, অনেক চাট খাইনি আমি।
আর চাট খেতে হবে না, দে আমাকে দে, আমি দে।
মাছটা আমি ভেজে নিই, ঠিক আছে? তারপরে মাছে আমি টকটা বানাবো, কেমন? মাছ ভাজার তেলটা আছে, আর একটু তেল দিয়েছি, আর এখানে আমি দিয়েছি 5 ফোড়ন। 5 ফোড়নটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ঠিক আছে? কাঁচা লঙ্কা 5 ফোড়নটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি হলুদ, হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। অল্প একটু জল দিচ্ছি, কারণ হলুদটা দিয়েছি তো, হলুদের গুঁড়োটা, তাই জলটা দিলাম। এরপরে আমি আমগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমটা একটু নেড়ে নিচ্ছি আমি। এরপরে আমি জলটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর এই সর্ষে বাটা কিন্তু রাই সর্ষে, আমি জলে গুলিয়ে নিয়েছি ভালো করে বেটে। আর এটা আমি নুন আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি বাটা করেছিলাম, শিলে বাটা করেছিলাম, ঠিক আছে? এটা আমি দিয়ে দিলাম জলেতে। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, একটুখানি ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আর সব মাছটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নুন। আর এখানে নুনের পরিমাণটা তো বেশি লাগবে, যেহেতু আমি কাঁচা আমের টকটা বানাচ্ছি তাই, ঠিক আছে? ঢাকাটা দিয়ে দিলাম।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে আবার দেখি টকটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এই ঝোলটা কিন্তু একটু বেশি পরিমাণে রেখেছি, কারণ আমার বাড়িতে কিন্তু এই টকের জুসটাই খেতে বেশি সবাই পছন্দ, তাই জুসটা বেশি রেখেছি। আচ্ছা, আমি কিন্তু এবার চিনি দেবো একটু, অল্প, একদম অল্প পরিমাণে।
শোল মাছের টক রেডি। আর এটা কিন্তু শোল মাছ শুধু নেই, এর মধ্যে আমি বললাম ফলই মাছ আছে, শোল মাছ আর ফলই মাছ, তো দুটো মাছ মিলে আজকে টকটা বানিয়েছি, ঠিক আছে। আমি দুপুরে আজকে কী রান্না করলাম সেটা দেখিয়ে দিই। এখানে রয়েছে মাছের টক, আমি তো দেখালাম আপনাদের এক্ষুনি। আর রয়েছে পটল ভাজা, উচ্ছে ভাজা, আর রয়েছে ডাল, টমেটো দিয়ে ডাল। আমি বাটিটা করে ডালটা করেছি, তাই বাটির অবস্থা এইরকম, আমি বারে বারে বলি আপনাদের। আর এখানে রয়েছে ভাত। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, ঠিক আছে। তো অনেক বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, খাওয়া দাওয়া করে নিই কেমন, তারপরে আসছি আপনাদের সামনে, ঠিক আছে বন্ধুরা।
গুড আফটারনুন আর বন্ধুরা, এখন বাজে 4টে। তো আমি এখন এলাম সেই দুপুরে ভাত খেয়ে, তারপরে আপনাদের সামনে আর আসা হয়নি। আর আমি এখন একটু বাড়ির বাইরেই এসেছি। আমার বাড়ির গেট থেকে বেরোতেই যে জমিটা যে চাষ হয়েছিল না, আমি আপনাদের একদম প্রথম দিন থেকে দেখিয়েছি, ধান রোয়া থেকে, আর এখন ধান হয়ে কাটার সময় হয়ে গেছে। আর এই বৌদিটাই এই জমিটা চাষ করেছে, এই জমিটা কিন্তু বৌদিটাদেরই, ঠিক আছে। আর হ্যাঁ, দাদা কিন্তু আসছিল, কিছুক্ষণ আগে এসেছিলো, দাদাও কাটছিল ধান, কিন্তু বৌদি কিন্তু প্রচুর পরিশ্রম করে, প্রচুর। আমি তো দেখেছি একদম প্রথম দিন থেকে জমি পরিষ্কার করা থেকে, ধান রোয়া থেকে, আবার এখন ধান কাটা, দেখেছেন কত পরিশ্রম করছে। দেখুন এত এখনও কি রোদ, আর সেই ভোর 5টার সময় আসে, এসে আবার চলে যায় 11:30 11টার দিকে চলে যায়, তারপরে আবার এই বিকেল টাইমটা আসে, এসে আবার এই ধান কাটে। আর খুব সুন্দর ধান হয়েছে, সব এই বৌদির পরিশ্রমের ফল। হ্যাঁ, দাদা হেল্প করে ঠিকই, কিন্তু বৌদি প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর, বুঝেছেন। কত সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন কেটে কেটে ধানগুলো। আর এরপরে কি হবে, আঁটি বাঁধা হবে, তারপরে ঝাড়া হবে, তারপরে বস্তা প্যাক হবে, তাই তো। তো ঠিক আছে বন্ধুরা, বৌদি ধান কাটুক, আর আমি এখন ঘরের মধ্যেই যাই, আমার ঘরের কাজগুলো সারি। আর আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা। দেখেছেন আর বাড়ির সামনে কি ঝুলছে দেখুন।